ওই দাদা, ধর।
আমার দোকানের মালিক হেলাল ভাই, হেলাল ভাইয়ের কাছে আমি আজকে 13 বছর ধরে আমি দোকানে ভাড়া নিয়ে, ভাড়া দিয়ে আমি ব্যবসা করে চলে আসছি। তাদের মালিক মালিকের দণ্ড থাকতে পারে, আমি হলাম ভাড়াটিয়া, আমার তো কোনো সমস্যা নাই। আমি কালকে কোর্টে গেছি, কোর্টে হাজিরা দিতে গেছি, আইসা দেখি আমার দোকানের যে স্বর্ণগুলো ছিল, আমার যে লকারগুলো ভেঙেছে, তালা ভাঙছে, আপনার তালাগুলো দেখেন, আমার তালাগুলো গ্রাইন্ডিং মেশিন দিয়ে এবং বড় বড় তালাগুলো কেটে, 13টা তালা কেটে আমার দোকানের লকার ভেঙে আমার লকার থেকে মাল নিয়েছিল 110 ভরি, নগদ ক্যাশ 5 লক্ষ টাকা, আর আমার শোকেসে ছিল হলো 20 ভরি স্বর্ণ, টোটাল 130 ভরি স্বর্ণ তারা আমার লুটপাট করে নিয়ে গেছে এবং 5 লক্ষ টাকা। আমি থানায় অভিযোগ দিয়েছি, আমি প্রশাসনের কাছে আমি এটা বিচার চাই।
আমি এসে দেখলাম তারা তালা কেটে ভেতরে ঢুকছে, ঢোকার পরে তাদের মাল সামান বের করছে সুব্রত আর ওই পায়েল সরকার।
সুব্রত ব্যাপার হয়েছে, লোকজন নিয়ে আইসা আমার ঘরের ব্যাপার হয়েছে তালা কাটিয়া আমার বাড়াটিয়া মাল সামান যা ছিল ছিল বাহিরে বাহিরে দিছে। এখন আমি ব্যাপার হচ্ছে ওসি স্যারের গেছিলাম, ওসি স্যার বলছে যে আপনার ইয়া দেন, ভাড়াটিয়া যে মাল সামান সেগুলি যেন ব্যাপার হয়েছে সুব্রত ফেরত দেয়।
গ্রাইন্ডিং মেশিন দিয়ে তালা কাটতে তারা ভিতরে ঢুকছে, ঢুকে লুটপাট করছে তারা। লুটপাট করে পরে এগুলি বাহিরে তারা ফালায় দিচ্ছে, কারণ তারা হলো 50-60 জন লোক মিনিমাম। এটা তো হলো সুব্রতের নেতৃত্বে হয়েছে, সুব্রত পায়েলের নেতৃত্বে হয়েছে। স্বীকারও করতেছে যে তারা কাটছে, লুটপাট করছে, মানে এটা তারা স্বীকারও করে।
আসছি, এই দোকানে তালা খোলার জন্য আসছি। এই দোকানটা হচ্ছে সুব্রত চন্দ্র দাসের। দীর্ঘদিন যাবৎ গৌরাঙ্গ চন্দ্র দাস জোরপূর্বক ভাবে এটা ভোগ দখলে খাচ্ছিল। সুব্রত চন্দ্র দাসের কাগজ কলমে সবকিছু থাকা সত্ত্বেও ও হচ্ছে প্রমাকাণ্ড নিজের দখল ক্ষমতা দেখা এটা এতদিন ভোগ দখলে খাচ্ছিল।
যে মাওনা চৌরাস্তা সংলগ্ন একটি দোকানের জমি জমা নিয়ে এটা দীর্ঘকাল থেকে একটা বিরোধ রয়েছে। এই বিষয়টি নিয়ে বিজ্ঞ আদালতে মামলা প্রক্রিয়াধীন। তা গতকাল আমরা একটা অভিযোগ পেয়েছি যে একটা ভাড়াটিয়া গৌরাঙ্গ, উনি ভাড়া ছিলেন, সুব্রত নামক এক মালিকানার দাবি ব্যক্তি, সে তার মালামাল বের করে দিয়েছে। এই সাপেক্ষে সে একটি অভিযোগ দায়ের করিয়াছে। এই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া।